এই বড়ি কারা খাবে? এই বড়ি যারা যৌন অক্ষমতা, একেবারে অক্ষমতা, স্ত্রীর সাথে 1 মিনিটও সময় পায় না, তাদের জন্য এই বড়ি। এবং তারা দীর্ঘ সময় মেলামেশা করতে পারে, মিনিমাম 30 থেকে 35 মিনিট বা আরো অধিক সে মেলামেশা করতে, স্ত্রীর সাথে তৃপ্তি মতো সে সময় পাবে। আগে স্ত্রী আপনাকে দেখে ভয় পেত, এখন আপনি স্ত্রীকে দেখে ভয় পাচ্ছেন, তাহলে এটা আপনার জন্য। ক্লান্ত হবেন, কিন্তু আপনার বীর্য আউট হবে না। আপনি নিজেকে অসহায় মনে করছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
বনাজি নিয়ে এসেছে বিশেষ পাওয়ার বড়ি।
সেবন করবেন, সেদিন পাগলা ঘোড়ার মতো হইবেন। এটি শক্তিশালী।
রয়েল বনাজির বিশেষ সেক্সুয়াল বড়ি।
খাওয়ার 1 বা 2 ঘন্টার মধ্যে কাজ শুরু হবে। 25 থেকে 35 মিনিট পর্যন্ত সেক্সুয়াল ক্ষমতা বৃদ্ধি করে, দ্রুত বীর্যপাতের রোধ করে। মাত্র একটি বড়ি খাওয়ার 1 বা 2 ঘন্টার মধ্যে কাজ শুরু হবে। 25 থেকে 35 মিনিট পর্যন্ত সেক্সুয়াল ক্ষমতা বৃদ্ধি করে, দ্রুত বীর্যপাত রোধ করে, ক্লান্তি দূর করে, যৌন সুখের আনে পূর্ণ প্রাকৃতিক উপাদান তৈরি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, অন্য কোনো শারীরিক সমস্যা না থাকে। এই বড়ি কারা খাবে? এই বড়ি যারা যৌন অক্ষমতা, একেবারে অক্ষমতা, স্ত্রীর সাথে 1 মিনিটও সময় পায় না, তাদের জন্য এই বড়ি। এবং তারা দীর্ঘ সময় মেলামেশা করতে পারে, মিনিমাম 30 থেকে 35 মিনিট বা আরো অধিক সে মেলামেশা করতে, স্ত্রীর সাথে তৃপ্তি মতো সে সময় পাবে।
আজই যোগাযোগ করুন রয়েল বনাজিতে। ডেলিভারি পাওয়া যায় সারা দেশে।